এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম এক পিস আংটির কালেকশন। তো দেখেন খুবই চমৎকার নাইন ওয়ান সিক্সের হলমার্কিত একটি আংটির কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ বাহিরের। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। হুম, এই, এই আংটিটা খুবই সুন্দর একটি ডিজাইন, লাভ ডিজাইনের। তো এটার ওজন কতটুকু আছে আপনাদেরকে দেখাই। এটার ওজন আছে হলো আপনার এক পয়েন্ট চুরানব্বই মিলিগ্রাম। তো বন্ধুরা, এক পয়েন্ট চুরানব্বই মিলিগ্রামকে যদি আমি আনায় কনভার্ট করি সেক্ষেত্রে কত আনা হয় সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এটাকে যদি আমি আনায় কনভার্ট করি সেক্ষেত্রে আসতেছে হলো আপনার দুই আনা তিন রতি নয় পয়েন্ট অনলি, দুই আনা তিন রতি নয় পয়েন্ট। তো দুই আনা নয় দুই আনা তিন রতি নয় পয়েন্টের আংটিটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আজকের রেটটা জেনে নেই। তো আজকে কিন্তু গোল্ডের রেট হলো বাইশ ক্যারেট এক লক্ষ বাহাত্তর হাজার ছয়শো টাকা ভরি। তো সেই অনুযায়ী এটার দাম আসতেছে হলো আপনার তিরিশ হাজার দুইশো টাকা অনলি। তিরিশ হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য একটি আংটির কালেকশন। হ্যাঁ, খুবই ভালো হবে এটা রাফ ইউজ করার ক্ষেত্রে, মজবুত আছে হেভির মধ্যে। তো বন্ধুরা, এই কিছু এই একটা আংটির কালেকশন ছিল আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে বুঝায়া বলার জন্য, তাই সেই হিসেবে ওই অনুযায়ী আমি আপনাদেরকে একটি করে আংটির ডিজাইন দেখাই। তো একটা করে আংটি দেখাইলে হয়তো বা আপনাদের দেখতে সুবিধা হয় বা বুঝতে সুবিধা হয়। তাই বন্ধুরা আপনারা কমেন্ট করে জানা দিবেন বা পরবর্তীতে কোন টাইপের অর্নামেন্টসের ভিডিও দেখতে চান। তো আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করে থাকি। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। এবং আমাদের চ্যানেলটি যদি আপনারা ফলো করেন বা ভিডিওগুলো দেখেন তাহলে গোল্ডের প্রতি অনেকটাই আইডিয়া নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।